আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি আলোচনা করব আপনি aliexpress affiliate marketing করে কিভাবে অনলাইন থেকে টাকা ইনকাম করবেন। স্টেপ বাই স্টেপ ভিডিওটি দেখবেন, একদমই সহজ মেথড এবং এই মেথডে যদি আপনি রেগুলার কাজ করেন তাহলে আপনি aliexpress affiliate marketing করে অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা যারা affiliate marketing, C P A marketing, freelancing এবং ডিজিটাল মার্কেটিং করে অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান, আপনারা কিন্তু চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখতে পারেন আমার নতুন নতুন আপকামিং মানি মেকিং মেথডগুলো পাওয়ার জন্য। এখানে কিন্তু আমি রেগুলার বিভিন্ন রকম মানি মেকিং মেথড আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা কিন্তু আমার ইউটিউব চ্যানেল থেকে প্রচুর পরিমাণে শিখতে পারবেন এবং জানতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এছাড়া যদি যদি আপনি আমার কাছে সাপোর্ট চান, আমার গাইডলাইন চান, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে আমার পেইড কোর্স জয়েন করতে পারেন। আমার পেইড কোর্সে জয়েন করার জন্য বা পেইড কোর্স সম্পর্কে জানার জন্য ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে কিন্তু আপনি আমার পেইড কোর্সের সকল তথ্যগুলো ধারাবাহিকভাবে স্টেপ বাই স্টেপ পেয়ে যাবেন। আর যখনই আপনি আমার পেইড কোর্সে জয়েন হবেন তখন কিন্তু আমি আমার এই গ্রুপে অ্যাড করে নিব। আমার এই গ্রুপের মাধ্যমে আপনি লাইফ টাইম আমার কাছ থেকে সাপোর্ট নিতে পারবেন। হয়তো আপনি ইউটিউবে ভিডিও দেখছেন, বিভিন্ন মানুষের ভিডিও দেখছেন, কিন্তু অনলাইন থেকে কোনোভাবে আয় করতে পারছেন না। আর আয় করতে না পারার একটা অন্যতম প্রধান কারণ হলো সঠিক মেন্টর, সঠিক গাইডলাইন ছাড়া অনলাইন থেকে ইনকাম করাটা অনেকটা কঠিন ব্যাপার। তো আমার কাছে আসলে আপনি অবশ্যই আমার কোর্সে জয়েন হলে আপনি আমার গাইডলাইন মোতাবেক কাজ করেন, তাহলে আমার যে সকল স্টুডেন্ট প্রতি মাসে চার পাঁচশো ডলার ইনকাম করছে, এদের মতো কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। একজন স্টুডেন্ট যার নাম ফাহিম, সে কিন্তু এক মাস আয় করছে পাঁচশো একত্রিশ ডলার। মিথুল সে আয় করছে একশো দুই ডলার। একজন সে আয় করছে সাত দিনের ভিতরে দুইশো উনষাট ডলার। তো মোটামুটি একজন স্টুডেন্ট সানাউল্লাহ সে আয় করছে পাঁচশো তেত্রিশ ডলার। তা আমার যে সকল স্টুডেন্ট রেগুলার কাজ করছে এরা কিন্তু ইনকাম করছে। আপনাকে আমার কোর্সে জয়েন হয়ে অবশ্যই আপনার আমার দেখানো নির্দেশনা মোতাবেক রেগুলার কাজ করতে হবে। তো আপনাদের প্রথমত আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে আপনারা কিভাবে aliexpress affiliate marketing করে আপনাদেরকে অ্যাফিলিয়েট মার্কেটিং করবেন। তো aliexpress affiliate marketing করার জন্য আপনাদেরকে পোর্টালস, এই যে দেখুন portals dot AliExpress dot com এই সাইটে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। কিভাবে portals dot AliExpress dot com এই সাইটে অ্যাকাউন্ট তৈরি করতে হবে এই বিষয়ের ভিডিও আমি আজকের ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, এবং কিভাবে portals dot AliExpress dot com এই ওয়েবসাইটের সাথে আপনার বাংলাদেশের ইসলামী ব্যাংক বলেন বা যে কোনো ব্যাংক অ্যাড করবেন সে ভিডিওটাও, দুইটা ভিডিও আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো। তো just portals dot AliExpress dot com এখানে অ্যাকাউন্ট তৈরি করার পর আপনারা টুলসে ক্লিক করবেন। টুলসে ক্লিক করার পর সাইট স্ক্রিপ্টে ক্লিক করবেন। সাইট স্ক্রিপ্টে ক্লিক করে এটা আপনি ইনেবল করে দিবেন। ইনেবল করে দিলে যখন আপনি আলিএক্সপ্রেসের কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করবেন সে প্রোডাক্টের অ্যাফিলিয়েট লিঙ্কগুলো কিন্তু এক ক্লিকে আপনি পেয়ে যাবেন। ঠিক আছে, তো জাস্ট এটা আমার ওপেন করা আছে, আমি এখন আলিএক্সপ্রেসে চলে আসলাম। আসার পর আপনি যে কিওয়ার্ড নিয়ে বা যে নিশ নিয়ে কাজ করতে চান সে নিশ রিলেটেড কিওয়ার্ড লিখে এখানে সার্চ করবেন। তো যেহেতু আমি টি শার্ট নিয়ে আজকে কাজ করবো, টি শার্ট মার্কেটিং করে দেখিয়ে দিব। আমি এখানে সার্চ করলাম টি শার্ট। টি শার্ট লিখে সার্চ করলে কিন্তু দেখেন এখানে অনেক অনেক টি শার্ট আসতেছে। এই টি শার্টগুলোকে আপনাকে ল্যান্ডিং পেজে বা ওয়েবসাইটে লিস্টিং করতে হবে, ঠিক আছে? কিভাবে করতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট এখান থেকে একটা টি শার্ট আমি ওপেন করলাম। ওপেন করার পরে এই যে টি শার্টটা আছে, টি শার্টটা আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন, অথবা কিন্তু এই যে প্লাগইনটা আছে যে ইমেজ ডাউনলোডার, এটা দিয়েও কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারেন। তো জাস্ট আমি এটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নিচ্ছি। এই টি শার্টটা আমি স্ক্রিনশট দিয়ে এখানে নিলাম। নেওয়ার পর এই যে আমি sites dot Google dot com, এই যে দেখুন ওয়েবসাইটের অ্যাড্রেসটা sites dot Google dot com, ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনি ল্যান্ডিং পেজ তৈরি করতে পারবেন যদি আপনার ওয়েবসাইট না থাকে। তো sites dot Google dot com এই ওয়েবসাইটে আমি চলে আসলাম। আসলে এখানে তিনটা প্রোডাক্টের আমার লিস্টিং করে বাই নাও বাটনে আমরা অ্যাফিলিয়েট লিঙ্ক সেট আপ করে রাখছি। এরপর হলো কন্টেন্ট ব্লকসের এই অপশানের ভিতরে দেখুন এখানে কিন্তু এই যে এগুলো আছে বিভিন্ন রকম ইমেজের মতো দেখা যাচ্ছে, এইগুলোকে আপনি টেনে এনে এখানে দিতে হবে। জাস্ট এখানে আমি এটা দিয়ে দিচ্ছি এবং এটাকে এখানে কিন্তু এটা চলে আসলো। এখন আপনি যে প্রোডাক্টটা এখন স্ক্রিনশট দিয়ে নিলেন সেটা এখানে আপলোড করে দিবেন। আমি এখানে আপলোডে ক্লিক করছি, আপলোড আপলোডে ক্লিক করে এই প্রোডাক্টটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। ওকে, এখানে অ্যাড হয়ে গেল। এখানে আমি এখানে লিখে দেবো buy now, buy now, buy now লিখে আমি আমার অ্যাফিলিয়েট লিঙ্ক সেট আপ করবো বাই নাও এর ভিতরে। তো জাস্ট আমি এখানে চলে আসলাম। দেখুন এখানে কিন্তু এই শেয়ার গেট লিঙ্ক অ্যাজ, এই যে টেক্সট, টেক্সটে ক্লিক করলে কিন্তু আপনি আপনার অ্যাফিলিয়েট লিঙ্ক পেয়ে যাবেন। এটা হলো আমার অ্যাফিলিয়েট লিঙ্ক। আমি জাস্ট লিঙ্কটা কপি করলাম, কপি করে নিয়ে আমি এখানে আসলাম, বাই নাওটা এভাবে সিলেক্ট করে ব্লক করে আমি এই ইনসার্ট লিঙ্কে ক্লিক করে দিলাম, দিয়ে এখানে লিঙ্কটা দিলাম, দিয়ে অ্যাপ্লাইতে ক্লিক করে দিলাম। এখানে কিন্তু আমার অ্যাফিলিয়েট লিঙ্কটা সেট আপ হয়ে গেল। ওকে, এভাবে কিন্তু আপনাকে প্রোডাক্টগুলো সুন্দর করে এখানে লিস্টিং করতে হবে। তো আমি জাস্ট আরও দুইটা প্রোডাক্ট এখানে অ্যাড করছি। তো বন্ধুরা এখানে কিন্তু আমি আরও দুইটা প্রোডাক্ট অ্যাড করলাম। আমি মোট এখানে ছয়টা প্রোডাক্ট অ্যাড করছি এবং বাই নাও এর ভিতরে অ্যাফিলিয়েট লিঙ্ক সেট আপ করে দিয়েছি। কীভাবে অ্যাফিলিয়েট লিঙ্ক সেট আপ করে দিয়েছি সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এভাবে মোটামুটি আপনি পঞ্চাশ ষাটটা প্রোডাক্ট এভাবে অ্যাড করবেন। অ্যাড করে আপনি এই পেজটা পাবলিশ করে দিবেন। আমি এখানে পাবলিশে ক্লিক করেছি, এখানে কিছুটা লিখে দিতে হবে। আমি লিখে দিচ্ছি হলো best T shirt, best T shirt shop two thousand twenty four লিখে আমি এখানে পাবলিশে ক্লিক করলাম। ক্লিক করার পর এটা আমি ভিউতে যদি ক্লিক করি তাহলে আমি আমার ল্যান্ডিং পেজটা এখন দেখতে পাচ্ছি। ওকে, এই যে আমার ল্যান্ডিং পেজ, আর এটা হলো আমার ল্যান্ডিং পেজ, যেখানে আমি মোটামুটি ছয়টা প্রোডাক্ট অ্যাড করছি। আপনি অনেক প্রোডাক্ট অ্যাড করবেন। এখন আপনার কাজ হবে হলো যারা টি শার্ট লাভার বা যারা টি শার্ট কেনাকাটা করে বা টি শার্ট রিলেটেড বিভিন্ন রকম গ্রুপসে যে সমস্ত ব্যক্তিগুলো আছে সে ব্যক্তিদের কাছে মার্কেটিং করা আপনার এই টি শার্টগুলো এবং আপনার ল্যান্ডিং পেজে সেই ট্রাফিকগুলোকে নিয়ে আসা, ঠিক আছে? তো এখন আমি এই ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট নিয়ে আলোচনা করবো, সেটা হলো আপনি এখানে ট্রাফিক কিভাবে নিয়ে আসবেন। তো গুরুত্বপূর্ণ পার্টে যাওয়ার আগে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা যারা আমার চ্যানেলের একদমই নতুন দর্শক আছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর পূজা, শারদীয় দুর্গা পূজা উপলক্ষে কিন্তু আমি আমার পেইড কোর্সে ডিসকাউন্ট দিয়েছি, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। আমার পেইড কোর্সের মূল্য আছে চার হাজার টাকা, কিন্তু আমার কোর্সে আপনারা জয়েন হতে পারবেন মাত্র তিন হাজার টাকায়। এটা হলো অক্টোবর পনেরোই অক্টোবর, অক্টোবরের ভিতরে আপনি আমার কোর্সে চার হাজার টাকা জয়েন করতে পারবেন, তিন হাজার টাকা জয়েন করতে পারবেন। আমার কোর্সের মূল্য আছে মূল্য আছে চার হাজার টাকা, তিন হাজার টাকা জয়েন করতে পারবেন পনেরোই অক্টোবরের মধ্যে, ঠিক আছে? তো জাস্ট এখন আমি ট্রাফিক সোর্স নিয়ে আলোচনা করব। আমি ট্রাফিক সোর্স নিয়ে আলোচনা করবো হলো ফেসবুক। ফেসবুকে কিন্তু টি শার্ট রিলেটেড বিভিন্ন গ্রুপস আছে। এই গ্রুপটা আমার গ্রুপ, এই গ্রুপের অ্যাডমিন আমি। এখানে কিন্তু গ্রুপটা ওপেন করে দেওয়া সবার জন্য। এখানে কিন্তু সবাই মার্কেটিং করছে, দেখেন একজন ব্যক্তি মার্কেটিং করছে, একজন বাইরের দেশের যে কোনো একজন ব্যক্তি মার্কেটিং করছে, একজন মার্কেটিং করছে, একজন আরবি ভাষায় এখানে মার্কেটিং করছে, ঠিক আছে? সবার জন্য এটা ওপেন করে দেওয়া। তো গ্রুপটা জাস্ট তৈরি করে রাখছিলাম, আমি নিজে এখানে কাজ করিনি বা আমি নিজে মার্কেটিং করিনি। তারপরও দেখুন অটোমেটিক্যালি এখানে এক হাজার চারশো মেম্বার এখানে জয়েন হয়ে গেছে, আর ডেইলি কিন্তু এখানে জয়েন হচ্ছে। এরকম কিন্তু প্রচুর গ্রুপ পাবেন আপনি ফেসবুকে, যেমন best T shirt shop, best T shirt, funny T shirt বা বিভিন্ন রকম টি শার্ট লিখে সার্চ করলে হাজার হাজার গ্রুপ আপনার সামনে আসবে, যে গ্রুপগুলোতে আপনি খুব সহজে মার্কেটিং করে আর্নিং করতে পারবেন। তো এখানে আপনাকে মার্কেটিং করার জন্য জাস্ট আমি গ্রুপসে আসলাম, এসে আপনার এখানে ইমেজে ফটোতে ক্লিক করবেন, ফটোতে ক্লিক করে জাস্ট অ্যাড ফটোতে ক্লিক করে দিবেন। দিয়ে এখানে আমি একটা ছবি অ্যাড করে দিচ্ছি, যখন একটা টি শার্ট অ্যাড করছি, জাস্ট একটা টি শার্ট আমি এখানে অ্যাড করলাম। এখানে লিখে দিবেন যে ক্লিক here বা ডিটেলস প্রোডাক্ট, প্রোডাক্ট ডিটেলস আমি এখানে লিখলাম, ঠিক আছে? প্রোডাক্ট ডিটেলস লিখে জাস্ট এই যে প্রোডাক্ট আপনি অ্যাড করলেন, আপনি কিন্তু এই প্রোডাক্টের যে টাইটেল আছে এটাও কিন্তু দিতে পারেন। আমি জাস্ট টাইটেলটা একটু দিয়ে দিচ্ছি, এটা প্রোডাক্টের টাইটেল।
প্রোডাক্ট ডিটেলস দিয়ে আপনি আপনার ল্যান্ডিং পেজের এই লিঙ্কটা জাস্ট কপি করে নিয়ে এখানে দিয়ে দিবেন এবং আপনি কিওয়ার্ড কিছু হ্যাশট্যাগ দিতে পারেন এখানে, ঠিক আছে? যে হ্যাশট্যাগ দিলাম টি শার্ট, হ্যাশট্যাগের কারণে তো প্রোডাক্টগুলো র্যাঙ্ক করে, অথবা best T shirt, best T shirt, এই ধরনের টি শার্ট রিলেটেড কিছু হ্যাশট্যাগ আপনি দিয়ে দিবেন। দেওয়ার পর আপনি এখান থেকে পোস্ট করে দিবেন। বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমার পোস্টটা হয়ে গেল এবং এখানে কিন্তু সেই টি শার্টটা শো করছে। তো যখন কোনো ব্যক্তির বা কোনো ট্রাফিকের এই টি শার্টটা পছন্দ হবে, সে কিন্তু প্রোডাক্ট ডিটেলস এই লিঙ্কে ক্লিক করলে করবে, করে কিন্তু এখানে আসবে। এখানে এসে সে কিন্তু বাই নাও বাটনে ক্লিক করে এটা কিনবে। এছাড়াও যদি এই প্রোডাক্টটা তার পছন্দ না হয়, সেক্ষেত্রে কিন্তু এখানে আরও অনেক অনেক টি শার্ট আছে বা টি শার্ট আপনি অ্যাড করবেন, যেখান থেকে পছন্দ করে সে কিন্তু কেনাকাটা করতে পারবে। এই মেথডে যদি আপনি রেগুলার কাজ করেন তাহলে দেখবেন আপনার, এরপর আপনি কিন্তু আবার এই ছবিটা দিতে পারেন, এই ছবিটা দিয়ে আবার আপনি এই লিঙ্কটা এখানে দিতে পারেন, ঠিক আছে? মানে আপনার কাজই হলো ট্রাফিককে ফেসবুক গ্রুপ থেকে আপনার ল্যান্ডিং পেজে ধরে নিয়ে আসা, ঠিক আছে? এই ল্যান্ডিং পেজে যখনই সে প্রোডাক্ট ডিটেলসে ক্লিক করে ল্যান্ডিং পেজে আসবে, এখানে সে প্রচুর প্রোডাক্ট দেখবে, তখন কিন্তু এখান থেকে সে কেনাকাটা করতে চাইবে বা কিনবে, আর কিনলে কিন্তু আপনার অ্যাফিলিয়েট কমিশন আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরকম আপকামিং নতুন নতুন মানি মেকিং মেথড পাওয়ার জন্য অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আপনারা সরাসরি আমার সাপোর্ট চাচ্ছেন তারা আমার পেইড কোর্সে জয়েন হতে হয়তো হতে পারবেন দুর্গাপূজার ভিতরে পনেরোই পনেরোই সেপ্টেম্বর অক্টোবরের ভিতরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে। পেইড কোর্স আমাকে জানার জন্য এখানে ক্লিক করবেন, আমার পেইড কোর্স আমাকে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করে এই পেজে এসে পেইড কোর্সের সকল তথ্যগুলো পেয়ে যাবেন। তো আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।